এ হে এই যে ইটা গেছে বেমার, আমি একেবারে সময় হইতেছি না, একেবারে বইয়া হারিয়া আমার মনে শান্তি আর হইতেছে না। এই কম্পিউটার
আমার নাম কম্পিউটার না, আমার নাম হচ্ছে কম্পাউন্ডার। আমি খালি ভুল কই।
কম্পাউন্ডার, কম্পিউটার আর কম্পাউন্ডার একটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা উচিত, আচ্ছা যাই হোক উচিত।
একটা না বেলেগ বেলেগ।
আচ্ছা ব এই রুগী ডাক, একে থেকে শুরু কর।
রোগী আইতাছে।
আইতেছে? ও আচ্ছা তাহলে এবার দেখ।
A few moments later.
সিধা ভাই, একটু সিধা ভাই, আট একেবারে ওভার বেমার হইছে।
বেশি পেট।
ডাক্তার পাইলছি ফার্মেসি, যে চিন্তা করিস না স্যার। এই যে ডাক্তার সাহেব, যে আমার এই যে ব
হ্যাঁ
বন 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 বন।
ব আগে ব
কি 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 হইছে কি?
মানে বাইশটা বাইশটার জন্য কি হয়েছে, দিনে দিনে খালি হুগাইতেছে আর পেট বিষ বলে খালি।
হ্যাঁ ভুগাইতেছে। ওহো, এটা তো আমি আগে থেকে কইতেছি, এই ইটটাতে গেছে মুস্তু মুস্তু খায়া, হ্যাঁ পেশা দিই জুকিয়া দিই পেশাতে।
হ্যাঁ
ইয়ে হে ইয়ে এ রুগী আর আগে আনলেন নাকি লিগা?
ডাক্তার সাহেব, রোগীর অবস্থা কিরকম জানি? আমি সময় পাইছি না, অনেক করবেন কি
মিয়া আগে আছে লোয়া ভেসা, ওনা আমি রঙে শুনে তামা হয়ে যাবো কদিন পরে,
সব না কি কোনিতে
সিলভার হয়ে গেছে। আগে আছে লোয়া ভেসার, সিলভার হয়ে গেছে, কদিন পরে তামা হবো।
সিলভার গেছে
রুগী আগে লইলেন নাকি লিগা? হ্যাঁ
সব না। আগে তো আমি সময় পাইছি না ডাক্তার সাহেব, অন্ত কইছেও না কি ওই।
হ্যাঁ, এই যে ফেসা ঝুঁকলাম না, সিলভার হয়ে গেছে, রঙিয়া শুন।
হ্যাঁ তো ডাক্তার সাহেব, শুনছিলাম জানি বহুত ভালো ডাক্তার, এরকম যন্ত্রপাতি তো আমি জীবনে দেখছি না কোনো ডাক্তার হাতে।
হ্যাঁ এটা আমি নিজে তৈরি করা।
কি রুম এটা নিজে তো কিভাবে করছেন?
শুনুন মেয়ানে হলো কাহিনী কোন লাগে। আমি আমি একজন রুগী ছিলাম, হ্যাঁ আমি এরম রোগ হয়েছে আমার, ওখানা কেউ ধরা পায় না, মাটি বাড়ি ধন সম্পত্তি গাড়ি ঘোড়া বেচা গেলাম গা মাদ্রা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হেনু গিয়া এরিয়া বুহের মধ্যে চাপ লাগে, দুঃখ পাই, বুহের মধ্যে শ্বাস তোলা পাই না। তারপরে হেনু চেক করলো, চেক করে কইলো আমার বুহের ভিতরে তেলা ফুকা। ওনা হেনু তো চেক করে আইলাম, হ্যাঁ তারপরে গেলাম গা কেতলা, গিয়া হিরিয়া হেনু পাইছে না, জায়গা সয় সম্পদ বেচিয়া গেলাম গা কেতলা। হেনু গিয়া কইলো যে আনে বুহ তো তেলা ফুকা না, যে নু আনে চেক আপ করছুন পরীক্ষা করছে, সেই মেশিনের মধ্যে তেলা ফুকা আছিল।
সর্বনাশ।
ওখানে এলিগে যে নিজে যন্ত্রপাতি তৈরি করছি।
ঠিক আছে, তাহলে ভালো কথা এটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ এই যে ওখানে আন্যা করে যে সবাই সবাই সগি যে কোথা করতাছি, হ্যাঁ অনেক টেনশন নাই, আনে রুগী আমি যে ওষুধ দিয়ে দিতেছি, হ্যাঁ এই যে ওষুধ খেয়ে লবেন, ঠিক সময় ওষুধ খাইবেন, হয়ে যাবো, ভালো হয়ে যাবো, আল্লাহ রহমত ভালো হয়ে যাবো।
আচ্ছা ওষুধ দিয়া দিন জলদি বাচ্চা।
হুম এই যে দুইটা বড়ি দিতেছি, হুম, এটা ঘুমানির দশটা মিনিট পরে খান লাগবো একটা, আর এটা ঘুমাতে আধা ঘন্টা উঠবার আগে এটা খান লাগবো।
সব না কি ডাক্তার সাহেব, এটা কি সম্ভব?
সম্ভব অসম্ভব এটা আমার ডাক্তার সাহেব কইছে না, ডাক্তার সাহেব যেটা কয় সেটাই।
আচ্ছা এই যে ওবো তাহলে না ওবার রুগী রুগী লই যাবো এটি এই কম্পাউন্ডার।
ঠিক আছে ডাক্তার সাহেব, এটা খাইলে ভালো হয়ে যাবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ রহমত ভালো হয়ে যাবো। আচ্ছা
ঠিক আছে। চল, ডাক্তার একেবারে দিনে দিনে অবস্থা খারাপ হয়ে যেতেছে।
ডাক্তার খাওয়াই চেক করে লাগবে আগে।
ও।
ডাক্তার সাহেব চেক করে নিয়ে বেলেগ ডাক্তার বল গেছিলাম, দেখদিন নাই, এখন এনে বল লইলাম।
হ্যাঁ আমার বুগলো এ এ কত দিনে পাইছি রোন মেরা খাইয়া লই।
হ্যাঁ হুনিয়া লইন কথাটা,
ও এ এ
আরে হুনিয়া লোন খাই না যে,
সর্বনাশ, কি করলাম এটা?
মিয়া আগের স্ট্রিং আছে ডবল এইট বানাইছে না।
আনে হুনিয়া লোন কথাটা এক দুয়ে খাই আসছে।
কথা একটু হুনুন লাগে না, বুঝুন লাগে কথাটা কি কইতাছেন, একটু কথাটা বুঝুন লাগে
হ্যাঁ আচ্ছা কি আগের বলছে না ই আছে স্ট্রিং আছে।
না, তাহলে কথাটা তো বুঝানো লাগে না।
আনে কথাটা বুঝলানি না,
খাইলা নাকি?
আচ্ছা কি আচ্ছা কি
আমার পেটের বেমার, পরে ডাক্তারে কইছে এনে প্রসাব বেরিয়ে আইন না হেরা আনুন যে চেক আপ করে দিলাম আমি, হেটা বইরে আনছি আমি, তারপরে আইনা যে ঢক্কর মেরে খাই এলাম এটা।
হ্যাঁ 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 এটা কি পয়সা বানছিলেন বড়ি হারিয়া?
হ্যাঁ
হ্যাঁ এই এই বোতল
এই বোতল প্রসাব বেরিয়ে আনছিলাম।
কি কয় পানি আনছস না ওখানে পানি
কোনে নেই
কয় তো ঠিকই, আপনি বুঝলেন না কথাটা, কবার
লিয়া। হ্যাঁ
পানি পানি
দিন লাগে।
এই আরো জায়গা ডাক্তার পাইছিস না?
হ্যাঁ মেয়ে আইন আমার কথাটা বুঝছুন না বুঝে খাই আসুন।
ডাক্তার বেলা বেলা ডাক্তার বল গেছিলাম, ডাক্তার পাইছি না, এলাকা আনি বলে লই আইছি।
হ্যাঁ আমি আমি সরু বাড়ি একটা ডাক্তার, এই প্রসাব পরীক্ষা করবার আমি ডাক্তার।
যে পানি খান পেশাব খাওয়া দিল।
হ্যাঁ পানি দে।
সর্বনাশ, ডাক্তার বললো চেক আপ করার
আগে কইছি মানুষ দেখে শুনে আনিস, মানুষ বাচ্চা বাচ্চা দেখে শুনে আনুন লাগে। হ্যাঁ আন্যেরা তো হে মক্কেল আমার
আমি আনছি না, নিজে আছি।
হব বেটা আইনে ডাক্তার না কি আগে না শুনে না শুনে খাই এলাম সবকিছু।
কইতেছে। হ্যাঁ
হ্যাঁ যাই গিয়া ডাক্তার এটা কাম নাই, প্রসাবটা
দেহ লাগে বস্তু চেক করিয়া।
শেষ করেছে।
প্রসাবটা আমার বেকার গেল।